প্রিয় দর্শক মণ্ডলী, সরিষাবাড়ী বৈশাখী নবান্ন উৎসব মেলা 2024 উন্নয়ন কল্পে সরিষাবাড়ী প্রতিবন্ধী বিদ্যালয় ও পুনর্বাসন কেন্দ্র। আমরা চলে এসেছি, মেলার ভিতরে প্রবেশ করব। আপনাদের দেখানোর চেষ্টা করছি। মেলার প্রথম ফটক দিয়ে আমরা প্রবেশ করলাম। প্রথমেই সরিষাবাড়ী যে বৈশাখী নবান্ন উৎসব মেলা 2024, সে মেলার প্রথমে ঢুকতেই প্রথমেই পড়ে নুরানি আচার হাউস, সেই ঘরটি দেখতে পাচ্ছেন। এছাড়াও আজকে মেলার প্রথম দিন, যেহেতু মেলার প্রথম দিন সেহেতু মেলা শুরু হচ্ছে, মেলার স্টলগুলো সাজানো হচ্ছে। এছাড়াও আপনাদের দেখানোর চেষ্টা করছি মেলার ভিতরে বিশাল আকৃতির একটা টাওয়ার, সেই টাওয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন রঙিন বাতি দিয়ে সাজানো হয়েছে।
টিভি টিভি না, আমার নিজের আইডি।
দেখতে পাচ্ছেন মেলার ভিতরের অংশটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তোমার পেজের নাম কি?